আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী দেশবাসী, আমরা বিজয়ী হয়েছি, আলহামদুলিল্লাহ। ইতিহাস যে বিষয়টি বলছে, বিজয়ের পর ওই স্বৈরাচারের প্রেতাত্মারা যে কোনোভাবেই হোক, যদিও শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়েছে, কিন্তু তার রেখে যাওয়া বি টিমগুলা এখনও বাংলাদেশে রয়েছে। ইতিহাস এটাও বলছে, বিজয়ের পর একটা ধাক্কা আসে। সেই ধাক্কাকে আমরা সকলে মিলে সেই ধাক্কাকে রুখে দিতে হবে। অতএব বিজয়ের পর ওরা আরেকটি বিজয়ের জন্য মরণ কামড় দেবে, আর এটাই সত্য। আপনারা গ্রামে, পাড়ায়, মহল্লায়, বাজারে, বন্দরে, নগরে আপনারা প্রতিহত করার জন্য একটি টিম রেডি করুন। সকলে সজাগ থাকুন এবং আপনারা আপনাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবেন। প্রিয় দেশবাসী, প্রিয় ছাত্র ভাইয়েরা, আপনারা যে সমন্বয়ক টিম করেছিলেন সারা জেলায়, মহল্লায়, পাড়ায়, গ্রামে, সেই টিমকে দিয়ে আপনারা আবারও আগামী 100 ঘন্টা পর্যন্ত বাংলাদেশকে পাহারা দিন। আর বাংলাদেশে আমাদের যে ভাইরা আছে, সংখ্যালঘু ভাই, আমাদের হিন্দু ভাইরা, আপনারাও একটু আমাদের সাথে থাকবেন এবং চোখ কান খোলা রাখবেন। কারণ আওয়ামী লীগ সবসময় হিন্দুদেরকে দিয়ে, হিন্দুদেরকে বলির পাঠা বানিয়ে তারা রাজনীতি করেছে। এবারও যে করবে না, তা আসলে আমরা বুঝতে পারছি না, কারণ তারা আপনাদেরকেই টার্গেট করেছে এবং আপনাদেরকে দিয়েই তারা মূলত শেষ খেলা খেলবে। অতএব আমাদের মুসলমানদের দায়িত্ব হচ্ছে, এই দায়িত্ব আমাদের ইমানি দায়িত্ব, হিন্দুদের বাড়ি ঘর, তাদের মন্দির, গির্জা আমরা রক্ষা করার শপথ করতে হবে। আমাদের রক্ত থাকতে, আমাদের জীবন থাকতে আমাদের হিন্দু সম্প্রদায়ের একটি যেন মন্দির, তারপরে বাড়ি ঘরে যেন হামলা না হয়, সেদিকে খেয়াল রাখবেন। বাংলাদেশ সেনাবাহিনী, আলহামদুলিল্লাহ, আমরা প্রথমে যা দেখেছিলাম, শেষের দিকে তা উল্টো দেখলাম। আপনারা একটি বিষয় হয়তো জানেন, বাংলাদেশ সেনাবাহিনীর ভিতরে, এই সিপাহীদের ভিতরে বিরাট বড় একটি অংশ দেশের জন্য কাজ করছে। আপনি বলতে হবে, বাংলাদেশের সেনাবাহিনীর 100 ভাগের মধ্যে 80 ভাগ সেনাবাহিনী দেশের জন্য কাজ করছে এবং দেশের জন্য কাজ করেছে বলেই তারা দেশকে রক্ষা করেছে। সেনাবাহিনীর সিপাহীদের ভিতরে ভিতরে সিপাহী বিপ্লব হওয়ায়, এটা হয়েছে কোথায় আমরা জানি না, এটা মিডিয়াতে আসেনি। সেনাবাহিনীর ভিতরে প্রথমে সিপাহী বিপ্লব হয়েছে এবং তাদের অফিসারদের সাথে সিপাহীদের বিরাট একটি বাক বাকযুদ্ধ হয়েছে। এই বাকযুদ্ধ হওয়ার পর সিপাহীর কাছে হার মেনেছে তাদের সবাই। সেনাবাহিনীর প্রধান আলহামদুলিল্লাহ তিনিও আমাদের সাথে আছেন, দেশের সাথে আছেন। আশা করি আমরা বাংলাদেশ সেনাবাহিনীর মাধ্যমে একদম শেষ পর্যায়ে বাংলাদেশের বিজয়টা আমরা চিনিয়ে রাখতে পারবো এবং বাংলাদেশের বিজয়টা আমরা কন্টিনিউ করতে পারবো ইনশাআল্লাহ। বর্তমানে বাংলাদেশের বাগ্যা আকাশে ঊর্ধ্ব গগনে কালো মেঘ এখনও জমা আছে। যদি সক্ষমভাবে এই গাঢ় অন্ধকার কালো অমাবস্যার মোকাবেলা যদি আমরা না করতে পারি, তাহলে বাংলাদেশের এই বিজয় স্নান হয়ে যাবে। অতএব আসুন বাংলাদেশের বিজয়কে কন্টিনিউ করার জন্য, কন্টিনিউভাবে বিজয়টাকে রাখার জন্য আমরা এখনও যেন মাঠে থাকি, সচেতন থাকি এবং সর্বদা যেন বাংলার জনগণ প্রস্তুত থাকে। আমি আপনাদের সেই উদাত্ত আহ্বান রেখে এই স্বৈরাচার প্রেতাত্মার অবৈধ সন্তানদের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করার এবং আপনাদের চোখ কান খুলে রাখার জন্য এবং সর্বসময় সব সময় প্রস্তুত থাকার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। সেই সাথে এই বিজয় ইনশাল্লাহ 100 ঘন্টা পর কন্টিনিউ হয়ে যাবে। আপনারা 100 ঘন্টা কন্টিনিউভাবে আপনারাও সজাগ থাকবেন, সতর্ক থাকবেন। ইনশাল্লাহ বিজয় হওয়ার পর আমরা কারো সাথে প্রতিশোধে যাব না, আমরা কারো সাথে দাঙ্গা হাঙ্গায় লিপ্ত হব না, রাষ্ট্রীয় কোনো সম্পদ নষ্ট করার প্রয়োজন নেই, জানমালের কোনো সম্পদ নষ্ট করার এখন আর প্রয়োজন নেই। শুধু সতর্ক থাকুন, প্রস্তুত থাকুন মোকাবেলা করার জন্য। হিন্দুদের মন্দির পাহারা দেওয়ার জন্য বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, জামাত ইসলাম, ছাত্রদল, অন্যান্য ছাত্র ভাইয়েরা সহ সবাই সতর্ক অবস্থানে থাকবেন এবং তাদের নিরাপত্তায় নিজেকে নিয়োজিত করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেশকে বাঁচাতে জীবন দিতে আমরা প্রস্তুত ইনশাআল্লাহ।